আলাইকুম, আপনাদের জন্য খুবই সুন্দর কিছু chinon jorjet কাজ করা কালেকশন নিয়ে আসি। দেন আপনাদেরকে আমরা তারপর ক্রাশ জর্জেট দেখাবো, এক কালার, খুবই সুন্দর কাপড় আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাপড়টা ফার্স্টে আমরা নেভি ব্লু ব্লু কালারটা দিয়ে শুরু করি, স্কাই টাইপের একটা ব্লু কালার, খুবই সুন্দর। এটা কিন্তু চিনন জর্জেটের উপরে দেন সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর দেখেন।
কিছু খাওয়াইয়া মুখ খাওয়া।
তারপরে এই কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর দেখেন। প্রত্যেক কালারটা খুবই সুন্দর, এটা একটা মাস্টার্ড কালার টাইপের, খুবই সুন্দর। এগুলো আড়াই হাত বহর, এগুলোতে গাউন, কামিজ, লেহেঙ্গা সব বানাতে পারবেন আপনারা। আপনাদের নিজেদের মন মতো করে ড্রেস তৈরি করেন এই কাপড়গুলো। এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা কাপড়, একেবারে ঈদ উপলক্ষে আসা। আমরা এখন বর্তমানে যে কাপড়গুলো আনি সব ঈদ উপলক্ষে আমাদের কাপড়গুলো, প্রোডাক্টগুলো আনি আমরা। তো যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। এটা প্রত্যেকটা কালারই সুন্দর, চারটা কালার, চারটা কালার অনেক জোস। আড়াই হাত বহর, আটশো পঞ্চাশ টাকা করে পার গজ। দেখেন হচ্ছে ক্রাশ জর্জেট, এগুলো হচ্ছে আড়াই হাত বহর শাড়ির জন্য খুবই বেস্ট হবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনাদেরকে আমরা কালারগুলো দেখাই দেন একটা কাপড় আপনাদেরকে দেখাই দিচ্ছি খুলে। এটাকে অনেকে ক্রাশ জর্জেট বলে, দেন অনেকে ক্রাশ মুসলিন কাপড় টাইপের বলে। এটা এটা খুবই জোস একটা কাপড়, এটা কিন্তু একেবারে আনকমন, পুরো বাংলাদেশের সব জায়গায় এখন স্টক আউট, একমাত্র আমাদের কাছেই পাবেন। এই যে একটা হচ্ছে চিনন, এটা যে আমরা ফার্স্টে যেটা দেখাইছি ওটা হচ্ছে কাজ করা ছিল, এই সেম কাপড়টার উপরে কাজ করা, এটা হলো প্রিন্ট। এটা খুবই সুন্দর প্রিন্ট, আর এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, আমরা ওগুলো আপনাদের এখন দেখাই দিব। জাস্ট ম্যাটেরিয়ালটা দেখেন, হচ্ছে এটার বাকি কালার বা ডিজাইনগুলো। কাপড়গুলো দেখতেছেন, এটার ভিডিও আমাদের চ্যানেলে আছে। এটা খুবই আনকমন একটা কাপড়, সাড়ে তিন হাত বহরের, এটা অনেক হিট একটা কাপড়, চাহিদা আছে এই কাপড়টার অনেক। আর এগুলো হচ্ছে আপনার ক্রেপ জর্জেট, আড়াই হাত বহর, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যে কোনো কালার প্রিন্ট চাইলে নিতে পারবেন আমাদের থেকে। তো শিপন জর্জেট, এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে, জাস্ট এগুলো দেখাই দিলাম, বা অন্যান্য প্রিন্ট চাইলে আমাদের ফেসবুক পেজে আছে। এই কাপড়গুলো নতুন আসছে, এগুলোর ভিডিও আপনাদেরকে আমরা দিব। এগুলো সুতির মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার। এখানে আরো অনেকগুলো কাপড় আছে নতুন একেবারে ডিজাইনের। সো গাইস, আজকের দিনে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।